স্ক্রিনের প্রশ্নটা বুয়েট তেইশ চব্বিশ ভর্তি পরীক্ষায় আসা differentiation থেকে একটা কোশ্চেন। এই কোশ্চেনটা কিছুটা ট্রিকি বলা যায়, কারণ এই কোশ্চেনটা দেখেই বোঝা যায় না যে এটাকে ডাইরেক্টলি differentiation করতে হবে। স্টুডেন্টদের প্রথম অ্যাপ্রোচ থাকে যে এটাকে সাইনের সূত্র বা ট্যানের সূত্র বসিয়ে করবো অন্যান্য অঙ্কের মতো, কিন্তু এখানে এটা ট্রিকি পার্ট, এটাকে কোনো সূত্র দিয়ে সিম্পলিফাই করা সম্ভব না, এটাকে ডাইরেক্টলি differentiation করতে হয়। এখন প্রশ্ন হলো এটা বুঝবো কিভাবে এটাকে ডাইরেক্টলি differentiation করতে হবে? আনসার হলো বোঝার ডেফিনিট কোনো ওয়ে নেই, এটাতে বিভিন্ন নর্মাল সূত্রগুলো বসিয়ে বা মাথায় বসিয়ে দেখতে হবে যে এখানে বসানো সম্ভব হচ্ছে কিনা সূত্রগুলো, বা অ্যাপ্লাই করা সম্ভব হচ্ছে কিনা। যদি দেখা যায় যে সম্ভব হচ্ছে না, তখন মোস্ট প্রবাবলি এটাকে ডাইরেক্ট differentiation করলেই সমাধান পাওয়া যাবে। সো প্রশ্নটা সমাধান করা যাক। এখন differentiation এর ক্ষেত্রে এটার ddx of y tan ইনভার্সের differentiation করতে হবে। কথা হচ্ছে আমরা জানি ট্যান ইনভার্স এক্স এর differentiation এর আসে হলো one by one plus x square. তো এই সূত্রটাই এখানে বসাবো। আমি পুরাটাকে এক্স ধরে নেব, পুরোটাকে যখন এক্স ধরবো তখন আসবে হলো ওয়ান বাই ওয়ান প্লাস এটার স্কোয়ার মানে হলো sixteen square x square divided by one minus four x square. এখন কথা হচ্ছে আমি পুরোটাকে এক্স ধরছি, কিন্তু এটা তো আসলে এক্স না, তাহলে এটাকে আবার আরেকবার differentiation করতে হবে। সো এটাকে আরেকবার differentiation করলে হবে ইউভি এর সূত্র বসাতে হবে, you by V, এটা differentiation করলে যে আসে ভি স্কোয়ার, তারপরে থাকে v ddx of u minus u ddx of v. তো এই সূত্রটা এখানে বসাই। প্রথমে one minus four x square square হয়ে এটা হবে, অ্যান্ড এখানে থাকবে প্রথমে ভি মানে one minus four x square into ddx of u, তার মানে ফোর মাইনাস you মানে four x into ddx of v. এখন রুট ওভার এক্স এটা differentiation করলে আসে one by two root over x, তাহলে root over one by one minus four x square, এটা differentiation এর আসবে হলো one by two root over one minus four x square. সমস্যা হচ্ছে আমি এইখানে যখন সূত্রটা বসিয়েছি তখন আমি ধরে নিছি যে one minus four x square x ধরে নিছি, কিন্তু এটাকে তো এক্স ধরা যাবে না, কারণ এটা এক্স না। তাহলে এটাকে আরেকবার differentiation করতে হবে, সেটা করলে আসবে জিরো মাইনাস এইট এক্স। এতটুকুই হলো এই ম্যাথের সবচেয়ে কঠিন পার্ট। এরপরের পার্টে differentiation এর কোনো কাজ নেই, এখানে বাকিটা জাস্ট হলো সরলীকরণ। তো সরলীকরণ করে আমি by one minus four x square হবে minus four x square plus sixteen Into এভাবে one minus four x square, তারপরে four root over of one minus four x square। আর এদিকে এখন নিচে আছে টু আর উপরে আছে ফোর এক্স, কাটাকাটি হয়ে আসবে টু এক্স। তখন দেখা যাচ্ছে উপরে একটা আছে মাইনাস টু এক্স ইন্টু আরেকটা আছে এদিকে মাইনাস এইট এক্স, দুইটা গুণ হয়ে হবে প্লাস সিক্সটিন এক্স স্কোয়ার। তাহলে এখানে আসবে মাঝখানে আসবে প্লাস, দেন উপরে বসবে সিক্সটিন এক্স স্কোয়ার আর নিচে থাকবে root over of one minus four x square. পরের লাইনে আমি নিচটাকে উপরে নিয়ে যাব, তাহলে one minus four x square আর নিচে থাকবে one plus twelve x square into আমি এখানে একটু সরল করলে ওয়ান মাইনাস ফোর এক্স স্কোয়ারকে হর নেব, তাহলে আসবে উপরে four into one minus four x square plus sixteen x square divided by one minus four x square. পরের লাইনে one minus four x square one x square into উপরে থাকবে four minus sixteen x square plus sixteen x square আর নিচে হবে one minus four x square into root over of one minus four x square. আমাদের ম্যাথ প্রায় শেষ। এরপরের লাইনে জাস্ট কাটাকাটি হবে, এখানে এটা যেহেতু গুণ আকারে আছে এই দুইটা কাটাকাটি হবে, আর sixteen x square sixteen x square বাচ্চা মাঝখানে থাকবে four divided by one plus twelve x square into root over of one minus four x square, and that's the answer. Thanks for watching.